হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আসলে আমার সমস্যা হচ্ছে কাজে। সাদিক সাহেবদের ব্রাঞ্চটা খুব ভালো কিছু করতে পারছে না। শুরুর দিকে ভালোই করছিল, কিন্তু শেষের দিক যা হোক, এই কারণে আজকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। এখন থেকে আমি এই অফিসেই বসবো।
মানিক রে, তুই ঘুমায় পড়। আজ সন্ধ্যা সন্ধ্যায় ঘুমায় পড়ছস না, শরীরটা তোর ক্লান্ত ছিল না, ঘুমা, সব ঠিক হয়ে যাব। হ্যালো,
পুলিশ আইতেছে, সময় কম, এক্ষুনি মালগুলো সরায় ফেলান।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল।
Sir, sir, sir,
Cigarette? আপনি জানেন না আমি নন স্মোকার, আমি এসব খাই না।
জানি স্যার, তবুও দিলাম।
ফাহাদ, আমি এর আগে কোনোদিন সিগারেট খাইনি।
স্যার, এর আগে তো আপনি এত অপমানও তো হননি।
আচ্ছা, আপনি আসলে কি চান বলেন তো?
স্যার, ড্রয়িং রুমের বিষয়টায় কিছু মনে রাখবেন না স্যার, আমরা শুধুই ফান করেছিলাম, কিন্তু ফানটা একটু বেশি হয়ে গেছে স্যার। Sorry sir, sorry.
আপনার সরিতে আমার কিছু যায় আসে না। এখন আপনি যান, পার্টি এনজয় করুন, যান।
আপনি স্যার?
আমাকে আমার মতো থাকতে দিন, প্লিজ যান।
আমি অবশ্য একটু অন্য জায়গায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম স্যার,
কোথায়?
যেখানে মানুষ দুঃখ, কষ্ট, লজ্জা, অপমান সব ভুলতে চায়,
সেটা আবার কোথায়?
যেখানে প্রতিদিন সন্ধ্যায় না গেলে আমার মনটা খুব আনচান করে স্যার।
হ্যাঁ, এত ভনিতা না করে কোন জায়গা সেটা বলেন।
স্যার, আপনি নিজের চোখে না দেখলে একদম বিশ্বাস করবেন না স্যার। যেসব মানুষ সেখানে যায়, সেখানে গিয়ে কিভাবে যেন সব কিছু ভুলে যায়।
কোথায়?
চলেন না স্যার, গেলেই দেখতে পাবেন। প্লিজ স্যার, আমার উপরে একটু বিশ্বাস রাখেন, চলেন স্যার।
কি যে করি এখন, পুলিশ এলে তো ধরা খেয়ে যাবো। হ্যাঁ, এটা এখন কই লুকাই? মানিকরে ডাকুম? হ, ওরে ডাকা যেতে পারে, ও তো আর জিগাইব না। মানিক, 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 ওঠ বাপ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
কেন, কি হয়েছে আব্বা?
আর একটা ঝামেলা হয়ে গেছে গা। হুন, আমগো ঘরে নাকি পুলিশ আইতেছে।
কে কইছে আপনারে? কেন বাইতাছে?
আমি তোরে পরে কমনে, আমার খবর দেওয়ার লোক আছে। আগে তুই একখান কাম কর, এই পোটলাটা রাখ, যেমনে পারস যেখানে পারস লুকায় রাখ, জানি পুলিশ খুঁজে না বাই করতে পারে।
তোমাদেরকে এখন আমি মজার ম্যাজিক দেখাবো।
স্যার মিষ্টি নিন।
না, আর কিছু না, অনেকদিন পর পেট ভরে খেলাম মিসেস রুনা।
আচ্ছা ঠিক আছে স্যার। জাদু শেষ হলো? লিটন সাহেব মিষ্টি নিন, আসুন।
ফাহাদ সাহেব, সাদিক সাহেব এরা গেল কোথায়? সবাই না থাকলে কি জমে?
তোমার শরীরটা কি এখন ঠিক লাগছে? তাহলে বসো না।
তা আমি বসতে পারবো না, আমাকে একটু বেরোতে হবে, অফিসের একটা জরুরি কাজ আছে।
এখন এত রাতে বের হবে?
অফিসের এখন কি জরুরি কাজ সাদিক সাহেব?
স্যার ওই লাইট হাউস গ্রুপের মিটিংটা স্যার, ওরাও আজ চলে আসবে, ভাবলাম মিটিংটা ফেলে রেখে লাভ কি। আপনি তো জানেন আমি দিনের কাজটা দিনেই করতে পছন্দ করি।
এটা কি অফিস টাইম সাদিক সাহেব? আমি তো জানি আপনি খুব টাইম মেনে কাজ করেন।
জি স্যার, আমি জানি ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, আপনারা সবাই আমার বাড়িতে এসেছেন, কিন্তু তারপরও আসলে কোম্পানির বৃহৎ স্বার্থে আমাকে এটা করতেই হচ্ছে। আপনারা প্লিজ এনজয় করুন sir, I'll be right back. কই ফাহাদ আসুন। Thank you sir.
Sir আপনাকে কিছু খাবার দিয়ে দিই বাসার জন্য?
হুম, বাসায় কেউ থাকলে তো খাবে, খাওয়াটা বড় কথা না। আপনার সংসারটা দেখে গেলাম, খুব ভালো লাগছে। আপনি এক হাতে পুরো সংসারটাকে কিভাবে ধরে রেখেছেন, গ্রেট।
স্যার মনি আসার পরে আসলে সব কিছু পাল্টে গেছে,
হ্যাঁ, মেয়েটা খুবই লক্ষ্মী। আমার ঘরেও একটা লক্ষ্মী মেয়ে ছিল, কিন্তু বিয়ের পর বিদেশে চলে গেছে।
সেজন্যই বুঝি সারাক্ষণ কাজ ছাড়া কিছুই বোঝেন না স্যার।
হুম, একদম ঠিকই ধরেছেন। তবুও মাঝে মাঝে অফিস ছুটি হলে মনে হয় কোথায় যাব,
কেন স্যার, আমাদের এখানে চলে আসবেন।
সেটা কি ঠিক হবে?
আপনি অনেক সরল মানুষ মিসেস রুনা, এমনই থাকবেন সবসময়। আচ্ছা আজকে আমরা উঠি। লিটন চলো যাই।
জি স্যার।
মণি ঠিক মতো লেখাপড়া করবে, ঠিক আছে? ওকে ওকে বাবা, আসি।
জি স্যার।
আসি রুনা।
জি সালাম স্যার। জি, দরজাটা আটকে দিয়ে এসো বাবা। উফ, বাপরে বাপ, খুব ভালো হয়েছে তো কবিতা।
খালাম্মা শরবত করে দিব?
হ্যাঁ, না রে মনি, এখন আর শরবত খাবো না।
এটা এখন কি করবো আব্বা?
হ্যাঁ মানিক, কিছু একটা কর, যেভাবে করে লুকানোর ব্যবস্থা কর, দেরি করিস না।
কে কে
খারাপ আছিস কি জন্য?
কে কে তুই? আব্বা শিউলি। তখন যে গেলাম কে, তুই উত্তর দিলি না কেন?
তাহলে আমি তো বড় চমকায় দিতে পারছি।
দেখ শিউলি, আমার এগুলো একদম ভালো লাগে না।
তোমার না লাগুক, আমার তো ভাল লাগে। দেখো তোমার জন্য কি নিয়ে আইছি, ফুলকপি দিয়া শৈল মাছের তরকারি।
আর কোনো কাজ পাস নাই না? শোল মাছের তরকারি লয়ে আসিস।
শুনো, কষ্ট করে রান্না করছি, খায়া কিন্তু কইও কেমন হয়েছে। কি ব্যাপার তোমার এমন লাগতেছে কেন, কি হয়েছে?
শোন, তুই এখানে দাঁড়া, আমি একটা জিনিস লয়ে আইতেছি, নড়বি না কিন্তু।
তুমি চাইলে সারা রাত এখানে খাড়ায় থাকতে পারি।
খাড়া।
কি করস মানিক?
দাঁড়া। শিউলি, তুই আমার একটা উপকার কর, এটা তোর কাছে রাখ কয়দিন, আমি সময় নিয়ে যাবো।
এর ভিতরে কি আছে?
সেটা যেন তোর কোনো কাম নাই, তোর রাখতে দিছি, তুই রাখ। বেশি দিন রাখা লাগবো না, কয়দিন পরে আমি জেলে যাবো।
রাখলাম, তোমার যেদিন দরকার তুমি নিয়ে আইসো। এমনি করে যদি তোমার মনটা আমি রেখে দিতে পারতাম।
কি
কিছু না। আচ্ছা, আমি যে তোমার উপকার করুম, বিনিময়ে তুমি আমার কি দিবা?
বিনিময়? আচ্ছা কি লাগবে তোর ক? চুড়ি, লিপস্টিক, নীল পালিশ, কি লাগবে ক ক?
এসব কিছু না, তোমারে আমার লগে এক জায়গায় যাওয়া লাগবো।
কই যামু?
এইটার মধ্যে কি আছে তুমি কইছো আমারে? আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করছি না, এখন তুমি আমারে বিশ্বাস করো।
আচ্ছা ঠিক আছে যামু, যা।
আমার রসগোল্লা।
কি?
কিছু না।
আল্লাহ যে কি কয়? আরে কইলাম তো যাম। আপনারা
চল। এই
স্যার আপনারা এত রাইতে
রাত্রেই তো ভালো, হ্যাঁ সবগুলো একসাথে পাওয়া যায়।
কি যে কন্যা স্যার, আমি একজন ক্ষুদ্র মাছ ব্যবসায়ী স্যার।
এই এই খোঁজো, সমস্ত জায়গা খোঁজো। দাঁড়া থাক, দাঁড়া, চুপ করে দাঁড়া থাক, ধরবি না। নো। এই তাকায় থাক আমার দিকে, ধরবি না।
স্যার কিছুই তো পেলাম না।
নাই, কিন্তু ইনফরমেশন তো ঠিকই ছিল। এই কোথায় রাখছিস?
স্যার কি কোথায় রাখছি স্যার, আমি তো কিছু বুঝতে পারতাছি না।
মাসুম সাজো না, মাসুম সাজো, বাজা মাছ উল্টে খেতে পারো না। মাল কোথায় রাখছিস বল?
স্যার আমি একজন ক্ষুদ্র মাছ ব্যবসায়ী স্যার, আমার মাল সামাল যা কিছু আছে ওই আড়তেই আছে স্যার। স্যার
বেশি চালাক, হ্যাঁ বেশি বুদ্ধি তোদের।
স্যার
সারেন, সারেন আপনারে।
পার পাবি না তোরা, পার পাবি না, মনে রাখিস। চোরের 10 দিন, গৃহস্থের একদিন।
মানিক রে, হামগো পিছনে তো শত্রু লেগে গেছে গা, মনে হইতেছে এখানে আর থাকা ঠিক হইব না।
নেন দাদিজান, চিন্তা করেন না, আপনার ঠিকই ওষুধ দিছি।
মনি, শোন, তুই কি রুনাকে সব কথা বলে দিয়েছিস?
খালাম্মারে কি কমু?
ওই যে সীতারা যে ঘটনাটা ঘটিয়েছে সেটা।
আমি একটা কথা বুঝলাম না দাদিজান, মানুষ কত কষ্ট কইরা একটু একটু কইরা সংসারটা গইরা তোলে, আবার সেই মানুষই অশান্তি করার জন্য উঠা পইরা লাগে। সংসার থাকতে বুঝে না সে তার দাম কত, যার নাই সেই বুঝে একটা সংসার কি জিনিস, একটা পরিবার কি জিনিস। আমারে দেন দাদিজান, আমার কেউ নাই, কিন্তু আমি জানি সে ঘর থাউনের লেগা আমার কত তিয়াস, কিন্তু যার আছে সে বুঝে না। বুঝে হয়তো, কিন্তু অনেক দেরি হয়ে যায়, তখন আর সংসারটা টিকে না, চলে বাইসা যায়। আমি তো আর এই বাড়ির কেউ না, আপনি আমার যা খুশি কন, যা খুশি করেন, আমি আর কিছু কইতে পারুম না। কিন্তু খালাম্মার ক্ষতি হয়, আইনের ক্ষতি হয়, এমন কিছু কইতেন না দাদিজান।
হ্যাঁ, কি বললি? আমি তো আসলে
বুঝবার পারেন নাই তাই না? আমি চাচারে দেখছি জোর কইরা সব কিছু কাইরা নেওয়ানোর লেগা সে অমানুষ হয়ে যাইতো। তো আপনি ভয় পান না দাদিজান, আমি আপনার কথা খালাম্মারে কমু না, কারণ কইলে শুধু আপনিই না খালাম্মাও ছোট হয়ে যাইব।
ছোট মুখে খুব বড় বড় কথা বলতে শিখে গেছে। আকার ইঙ্গিতে আমাকে হুমকি দিস? হ্যাঁ? খুব পাখা গজিয়ে গেছে একদম। একটা কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তোর এবার সেটাই হবে, দেখিস। যাই হোক, জোর বাঁচা বেঁচে গেছি।